Superstar Shakib Khan মানেই চমক, আর এবার সেই চমক এলো পারিশ্রমিকের ক্ষেত্রে। ঢাকার বনানিতে একটি মিনি শোরুম উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন শাকিব খান। সোলজার সিনেমার টান টান ব্যস্ত শুটিংয়ের ফাঁকে মাত্র বিশ মিনিট সময় বের করেন, কিন্তু সেই বিশ মিনিটই তিনি করলেন নতুন রেকর্ড। অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন সূত্র জানাচ্ছে, মাত্র বিশ মিনিটের উপস্থিতির জন্য শাকিব খান নিয়েছেন প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ প্রতি মিনিট প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যা বাংলাদেশের তারকাদের পারিশ্রমিক বিবেচনায় রীতিমতো অবাক করে দিয়েছে। শোরুম উদ্বোধনী এত উচ্চ পারিশ্রমিক, এটি স্পষ্ট করে দেয় যে ঢালিউডের এক নামে এখন বাজার দাঁড়িয়ে আছে। জনপ্রিয়তা, স্টার ভ্যালু, ফ্যানবেজ সবকিছু মিলিয়ে শাকিব খান এই মুহূর্তে দেশের বিনোদন দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড। এদিকে শাকিব খান বর্তমানে সোলজার সিনেমার শুটিংয়ে ব্যস্ত। জানা গেছে সিনেমাটিতে দেখা যাবে এক অন্যরকম রাগী, রাফ ও হাই ভোল্টেজ অ্যাকশন লুকে। তাই শুটিংয়ের প্রতিটি মুহূর্ত এখন খুবই টাইট। সেই ব্যস্ততা থেকেই বনানীর এই অনুষ্ঠানে এসে উপস্থিত হন তিনি। শোরুম কর্তৃপক্ষ জানিয়েছে, শাকিবের উপস্থিতির কারণে প্রথম দিনেই ব্র্যান্ডটির আলোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়, ভিড় জমেছে দর্শক ভক্তদেরও। এক কথায় শাকিব খান আবারও প্রমাণ করলেন, যেখানেই তিনি সেখানেই আলো, সেখানেই বাজার। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।